আজকে একটা অন্যরকম দিন। চিচির কাছে বসলাম অনেকক্ষণ, ওর সাথে কথা বললাম অনেকক্ষণ। বললাম বাপার কাছে গিয়ে তো খুব লাড্ডু সন্দেশ সব খাওয়া দাওয়া করছে, বাবা ভালো থেকো। কাল থেকে আমাদেরও খাওয়া দাওয়া হয়নি, তা সূর্য আমরা একটু আলু সেদ্ধ ভাতই খেয়ে নিলাম। বসেছিলাম এই যে চিচির কাছে বসে বসে ওষুধ খেলাম, কাল থেকে ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেছিলো। এই দেখো ভবলু এসেছে আমাদের, ভুলো ভাত খেয়ে চলে গেছে। আমাদের ভবলু বুড়ো এসেছে এখন ভাত খেয়ে। সূর্য নিচে বসেই খাও, গরম যা, রোদ্দুর যা, গরম যা। হাম করো, হাম করো, হাম না না না, বসো বসো।
বসো আগে গুড বয়,
যে কজন আছে ওদেরও খেতে দিয়ে দিয়েছে সূর্য। গুড বয় কি করে মা?
good boy,
ও সব জানে, দেখো বলে দেখিয়ে দাও মা। গুড বয় কি করে তো দেখিয়ে দাও তো মা। গুড বয় কোনটা?
good boy হয়ে যাও তাড়াতাড়ি, আগে গুড বয় হও,
গুড বয় কোনটা কেন দেখো মা। আচ্ছা যাবে, হ্যাঁ রোদ্দুর নেই, এখনই ছাড়ে যেতে হবে।
গুড বয় হয়ে যাও, গুড বয় হয়ে যাও, গুড বয় হয়ে যাও তাড়াতাড়ি।
তুই ছাড়ো আছে না।
আর শোনা ছেলে,
না না না, গুড বয় হয়ে যাও। গুড বয় কোনটা দেখাও, গুড বয় কী করে দেখাও আগে, দেখাও।
গুড বয় কি করে?
কিসের গন্ধ পেয়েছে? দেখবে গুড বয় কী করে দেখাবে না, এখন মায়ের কাছে আসবে। কী হয়েছে? আমি কোথাও যাইনি তো বাবা। ওইটা ওই বুনুর কাছে ধূপ দিয়েছি না, ধূপের গন্ধ আছে, এখন ধূপের গন্ধটা পেয়ে এরকম করছে। ও খেয়ে নে, রোদ্দুর নেই, এই সময় ছাদের দিয়ে ঘুরে আসতে পারবি তো। আচ্ছা বসো, আমার কোলে বসো। কোথায় ঢুকে দাও, কোথায় ঢুকে দাও, এই এই দেখো এখানে বসো। দেখো কি করছিস সোনা, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এটা কটা নাক, নাকটা সবসময় ফুসফুস ফুসফুস করে, দেখো নাকটা দেখো। বসো বসো বসো, দেখো এই তো বসেছে গো। দাও নতুন বউকে দিয়ে দাও, এই যে পর্দার আড়ালে নতুন বউ, ধূপটার গন্ধটা পাচ্ছে। এই যে দিয়ে দাও নতুন বউকে ভাত দিয়ে দাও।
কোথা দিয়ে খাওয়াবো এবার আমি ওকে?
আউট। বলছি অত শত আমি জানি না, আমাকে খেতে দাও তাই জানি। হ্যাঁ আমি, তুমি এদিক দিয়ে দাও, আমি এদিক দিয়ে ধরছি। নিজে হবে না, রোদ্দুর নেই, দিয়ে দাও তাড়াতাড়ি ঘুরে চলে আসতে পারবে।
তুমি ওঠো ওখান দিয়ে।
আমি উঠে যাবো এখান দিয়ে, দেখো না হবে একটু, দেখো না।
হুম, হবে না ওখান দিয়ে, সম্ভব নয়।